Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 25শে সেপ্টেম্বর, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাইরেটা ঝাড় দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এখানে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সিংহাসনটা মুছবো টুছবো, ঝেড়ে পুছে আবার পরিষ্কার করে পাতবো। আর আজকে যেটা করব, সিংহাসনটা তো যেটা করি করবই, আসনগুলো নোংরা হয়নি, একটু ঝেড়ে পুছে আবার উল্টে পাল্টে পেতে দেবো। আমি যেটা করব আজকে মেনলি, এই যে সিংহাসনের পাশে ওপরে যে ঠাকুরের জিনিসপত্রগুলো রাখা থাকে না, এখানে সব ঠাকুরেরই জিনিসপত্র রাখা থাকে, যেমন গঙ্গা জলের শিশি, তারপরে সর্ষের তেলের বোতল, নকুলদানার কৌটো, ঠাকুর পরিষ্কার করি যে লিকুইড ওইটা, ধূপকাঠি, দেশলাই, ঠাকুরের পোশাক, সমস্ত কিছু এই ওপরটাতে পাশে রাখা থাকে। তো সেখানেও আমি একটা কাপড় পেতে তারপর রেখেছি। তো রিসেন্ট যে ঝুল ঝাড়া হয়েছে ঘরের, তারপরে না ওই কাপড়টা চেঞ্জ করা হয়নি। এবার ঘরে ঝুল টুল ঝাড়া হয়েছে মানে ওখানেও ধুলোবালি পড়েছে, সিংহাসনটা তো পরিষ্কার হয়েছে কিন্তু ওটা তো আর পরিষ্কার করা হয়নি। তো এই কাপড়টা দেখি আগে কীরকম সিচুয়েশন, যদি সেরকম মনে হয় যে পুরো পাল্টেই ফেলবো, আর যদি মনে হয় না আবার ঝেড়ে পুছে উল্টে পাল্টে আবার পেতে দেওয়া যাবে আরেকবার, তাহলে সেটাই করব। তো সেটাই আজকে প্ল্যান আছে। তারপর আরও কিছু প্ল্যান আছে ঘরে সারাদিনের কাজকর্ম। আর বিকেলবেলা হচ্ছে একটা আমার চাপ বলতে পারো, আজকে তাতানের একটা ছোটোখাটো ডেমনস্ট্রেশন ক্লাস হবে ওদের নাচের ক্লাসে আর কি। প্রত্যেক বৃহস্পতিবারই ওদের নাচের ক্লাস থাকে, কিন্তু আজকে নাচের ক্লাসটা একটু অন্যরকম হবে আর কি, ডেমনস্ট্রেশন ক্লাস হবে। তো সেখানে একটা নাচ স্যার ওদেরকে সবাইকে তুলে দিয়েছে, তো সেই নাচটাই বেশ কয়েক সপ্তাহ ধরে প্র্যাকটিস করেছে, এবার সেটাই নাচ হবে। আর তার উপরই ক্লাসটা হবে, ডিপেন্ড মানে কি মানে ভুল ত্রুটি কিংবা যাই হোক কিছু প্রশ্ন টশ্ন, ডেমনস্ট্রেশন ক্লাস যেরকম হয় আর কি। আর সাজগোজ বলতে পুরো প্রপারভাবে সেজেগুজে যেতে হবে, যেরকম স্টেজ শো করে, স্টেজ প্রোগ্রাম করে, সেরকমভাবেই সেজে যেতে হবে। আর বলেই দিয়েছে স্যার যে কী কীরকমভাবে কী অর্নামেন্ট পরবে, কী সাজবে না সাজবে সব কিছু বলেই দিয়েছে। তো মেন ব্যাপারটা হচ্ছে শাড়ি পরানো, চুল বাঁধা, মেকআপ করা ওগুলো নিজেই করে নিতে পারে, কিন্তু আমাকে শাড়িটা পরিয়ে দিতে হবে। আর শাড়ি পরানোটা আমার খুব চাপের। সত্যি কথা বলতে গেলে জুতজাত করে আটোসাটো করে শাড়ি আমি নিজেও পরতে পারি না, ওই কোনো রকম কাজ চালানোর মতো শাড়ি পরি, আর কাউকে পরানো মানে আমার আরও চাপ। তো যাই হোক, পরাতে তো হবেই, শাড়িটা তো পরতে পারে না, তো ওটাও একটু চাপ রয়েছে। টাইম মতো শাড়ি টাড়ি পরিয়ে, সাজগোজ করিয়ে, মেকআপ করিয়ে তারপর সেজে গুজে ক্লাসে যেতে হবে। কাজেই আজকে তাড়াতাড়ি করে স্নান খাওয়া দাওয়াও সারতে হবে। তো ওদিকটা সেরে এসে এবার চলে এসেছি এইখানে, পূজা আসবে। রোজই তো একটা একটা করে ফার্নিচার সরিয়ে মোছাচ্ছি, তো এটাই লাস্ট আছে। এই মাইক্রোওভেনের ক্যাবিনেটটা সরিয়ে মুছিয়ে দিলেই ব্যাস, মোটামুটি ঘরের কাজকর্ম কমপ্লিট। এবার একদিন জানলার স্লাইডিংগুলো একটু পরিষ্কার করে দিলেই ব্যাস, পুরো ঘর বাড়ি আমার পরিষ্কার, আর কোনো সমস্যা নেই।
আর তার জন্য এই মাইক্রোওভেন সরাতে হবে, তারপর মাইক্রোওভেন যে ক্যাবিনেটের ওপর থাকে সেটার ভেতরে তো প্রচুর জিনিস রয়েছে, এছাড়া এর ওপরেও কিছু টুকটাক জিনিসপত্র রয়েছে। তো সেগুলো সমস্ত কিছু সরিয়ে তারপরে ক্যাবিনেটটা সরাতে হবে। না, ক্যাবিনেটের ভেতরের জিনিসগুলো সরাবো না, ওপরে যেগুলো আছে সেগুলো সরাবো। সরিয়ে তারপর ক্যাবিনেটটা সরিয়ে দিলে ও মুছে টুছে পরিষ্কার করে দেবে। পরিষ্কার করে দেওয়ার পর আবার ক্যাবিনেটটা জায়গা মতো রেখে আবার যা যা জিনিসপত্র সরিয়েছি মাইক্রোওভেন থেকে শুরু করে সমস্ত কিছু আবার জায়গা মতো রাখতে হবে। তো সরিয়ে দেওয়ার পর যতক্ষণ ও এদিকটা পরিষ্কার করছিল ততক্ষণ আমি একটু পটল ভাজলাম, কারণ সকালবেলা আজকে সকালে জলখাবার বলতে একটু পান্তা ভাত খাবো। ইচ্ছা করেই কালকে দুপুরে একটু চাল বেশি নিয়েছিলাম, তো সেই ভাতটা আর ফ্রিজে ঢোকাইনি, ভাতটা বাইরে রেখেছিলাম যে আজকে পান্তা ভাত করে খাবো বলে। আর পটল অল্প কয়েকটা রেখে দিয়েছিলাম, আগের দিন যে সব মেশানো তরকারি করেছি সব দেইনি, 5-6টা পটল রেখে দিয়েছিলাম, সেটাই আজকে ভাজা করব। পটল ভাজা দিয়ে পান্তা ভাত খেতে আমার বেশ ভালোই লাগে। তো সেই পটল ভাজাটা বসিয়ে দিয়েছিলাম যতক্ষণ এদিকটাও পরিষ্কার করেছে, তারপর ওদিকে পটল ভাজাটাও হয়ে গেছে। তাতানকে আগে খেতে দিয়ে দিয়েছি, ও বলছে খিদে পেয়ে গেছে। তো আমার এখনও খাওয়া হয়নি, আমি ভাবলাম এদিকটা যখন মোছা হয়ে গেছে ও ওদিকে বাসন মাজছে, ততক্ষণ আমি আবার এগুলো জায়গা মতো রেখে দিই। পুরো ঘর তো এখনও মোছা হয়নি, শুধু ওইটুকু আমাকে মুছে ও ছেড়ে দিয়েছে, বলছে দিদি এবার তুমি রেখে দাও। তো এবার জায়গা মতো রাখলাম। আর মাইক্রোওভেনের ওপরে যে কাপড়টা দিয়ে টাওয়ালটা দিয়ে ঢাকা থাকে সেই টাওয়ালটাও কেচে দিয়েছিলাম, তো পরিষ্কার হয়ে গেছে। এবার সব জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম, ব্যাস একদম নিশ্চিন্ত। ফার্নিচার সরিয়ে একদম আমার মানে এখন পুজোর আগে আমার ঘরের কোনা কামচি পুরো পরিষ্কার, কোথাও একটু ধুলো নোংরা ঝুল কিচ্ছু নেই। তো তারপরে আমি এই খেয়ে নিলাম পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি আর পটল ভাজা। এই হচ্ছে আমাদের আজকে সকালের জলখাবার। পেট ভরে খেয়ে এমনিই দেখো সকালবেলা ঘুম ঘুম পায়, যাই খাই না কেন, রুটি খেলেও ঘুম পায়, মুড়ি খেলেও ঘুম পায়, যাই খাই না কেন ঘুম পায়। তার মধ্যে আজকে খেয়েছি ভাত না পান্তা ভাত, মানে বুঝতে পারছো তো ঘুমের রাজা। আমার তো মানে কি বলবো, আমি জানি আমার কষ্ট হবে, কিন্তু তা সত্ত্বেও দেখো খেতে তো ইচ্ছা করেই, তাই না? অনেক দিন বাদেই পান্তা ভাত খেলাম। এরপরে ঠান্ডা পড়ে যাবে আর শীত পড়ে গেলে আর পান্তা ভাত খেতে ইচ্ছাও করে না। তো যাই হোক, নিচ থেকে মার জামা কাপড় নিয়ে এসেছিলাম, মানে বিছানা চাদর নাইটি ফাইটি এগুলো সব নিয়ে এসেছিলাম, ওগুলো কাচতে দিয়ে দিলাম। দিয়ে ইন্দ্র আবার আজকে একটু সকাল সকাল বাজার দিয়ে গেছে, সবজি বাজার। উদ্দেশ্য করে বাজারে যায়নি, যাতায়াতের পথে দেখে পছন্দ হয়েছে তো নিয়ে নিয়েছে কিছু বাজার। এমনিতেও সবজি লাগতো, আর এই রবিবার তো বাজারে যায়নি, অনেক সবজি ছিল বলে। আর আগের দিন সব মেশানো তরকারি করাতে সবজি মোটামুটি পরিষ্কার হয়ে গেছিলো, তো এই জন্য আজকেও কিছু টুকটাক বাজার নিয়ে এসছে।
এই হচ্ছে আজকের সবজি বাজার। ও ব্যাগ নিয়ে যায়নি বলে আরও কিছু আনতে পারেনি, বললো ব্যাগ থাকলে আমি আরও কিছু আনতাম। বাজারের উদ্দেশ্য করে যায়নি, গেছে দেখেছে পছন্দ হয়েছে নিয়ে এসছে। এই যে এবার এই কলা এনেছে, সিঙ্গাপুরি কলা। আর মূলো দেখো, মূলোর পুরো ব্রাঞ্চ তুলে নিয়ে এসছে, কত মূলো। আর এই যে শসা, আদা, দুটো ফুলকপি আর বেগুন, এখানে আছে গাঠি কচু, এই হচ্ছে পালং শাক, এই প্রথম পালং শাক আসলো মানে এই বছরে। আর এই হচ্ছে ধনে পাতা, বাপরে ধনে পাতা পুরো কত এনেছে, তো শীতকালের মতো।
আজকে আর রান্নার তেমন একটা ঝামেলা কিছু নেই। আজকে সবজি বাজার করেছি ঠিকই অনেক কিছু, কিন্তু আজকে ওখান থেকে শুধু একটা ফুলকপি নিয়েছি, কারণ এই যে ফুলকপি আলু ভাজা করব। তো ফুলকপিটা কেটে ধুয়ে রেখেছি, ওখানে আলুও কাটা হয়ে গেছে। আর আগের দিনের ডাল, তারপর সব মেশানো সবজি যেটা করেছিলাম, এটা তো অনেকটা রয়েছে, এক বাটি ভরা, মানে ভরা হয়েছিল, সেখান থেকে খানিকটা খাওয়া হয়েছে আর অনেকটাই রয়েছে। ভেবেছিলাম গতকাল রাতে রুটি দিয়ে খাওয়া হবে, অনেকটা কমে যাবে, তো কিন্তু রাতে তো আর চাও খাওয়া হলো, ওটা তো খাওয়াই হলো না। তো তাই জন্য এই আজকে যদি আরও কিছু করি সাথে, তাহলে আর আগের তরকারিটা উঠবেই না। তো তাই জন্য শুধু ফুলকপি আলু ভাজা করছি, আর ডাল আর তরকারি তো রয়েইছে। আর তার মধ্যে আজকে একটু ব্যস্তও আছি, তাড়াতাড়ি করে স্নান টান করে আসতে হবে, খাওয়া দাওয়া সারতে হবে, কারণ তাতানের আজকে নাচের ডেমনস্ট্রেশন আছে, তো তাই জন্য সাজগোজ করিয়ে দিতে হবে, শাড়ি পরানো, গয়নাগাটি পরানো, সমস্ত কিছু। তো এগুলো তো সময় লাগবে, তার মধ্যে টাইম মতো পৌঁছাতে হবে। এর আগের বার যখন হয়েছিল একটু লেট হয়ে গেছিলো, তাড়াহুড়ো হুড়ো করি মানে দৌড়াদৌড়ি করে যেতে হয়েছে। এইবার চাই না যেটা যাতে ওরকম হোক, হাতে সময় নিয়ে রেডি হতে চাই, আর রেডি করাতে চাই, আর বেরোতে চাই। আজকে তো আর কিছু তেমন রান্না করিনি, শুধু ফুলকপি আলু ভাজা, আর আগের দিন ডাল তরকারি গরম করব আর ভাতটা করব। এই হচ্ছে আজকে রান্না। রান্নার একটু সময় লাগেনি আমার। বিকেলে শাড়ি পরাতে হবে, চাপ আছে, তো আমার টার্গেট আছে 3টের সময় গেলেই 5টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে আমার হয়ে যাবে। কিন্তু এখন অনেকটাই সময় বাকি আছে, মানে আমি যদি এখন স্নান করতে চলে যাই, রান্না বান্না তো হয়ে গেছে, স্নান করতে গেলে আমাকে এখন এসে বসে থাকতে হবে, মানে অনেকটা সময়। তো ভাবলাম বসে না থেকে এই কাজটা তো রয়েছে মাথার উপরে। এই পাশের ক্যাবিনেটের ভেতরে ফ্লোরটা মোছা হয়ে গেছে, এই লম্বা ড্রয়ারের ফ্লোরটা মোছা হয়ে গেছে, সিলিন্ডার যে রাখি সেই ফ্লোরটাও মোছা হয়ে গেছে, একদিন সিলিন্ডার পাল্টানোর সময় করে ফেলেছিলাম। এখন শুধু দুটো ক্যাবিনেটের ফ্লোর বাকি আছে, সেটা হচ্ছে এখন যেটা করছি সেটা, আর একটা হচ্ছে সিঙ্কের নিচে যেটা ওটা, তো ওটা একদিন করতে হবে। তো ভাবলাম সময় নষ্ট না করে সময় যখন আছে তাহলে এই কাজটা করে ফেলি। এই দেখো মোছামুছি করতে তো ওই একই কথা আবারও বলছি, মোছামুছি করতে দেখো বেশিক্ষণ লাগেনি, 2 মিনিট লেগেছে, একটু লাইজল দিয়ে মুছে দিয়েছি ওপরটা নিচটা। কিন্তু এই দুনিয়ার জিনিস নামানো আবার হয়ে গেলে রাখা, এটাই হচ্ছে সময় আর আলস্যর একটা ব্যাপার। তো যাই হোক করে ফেললাম। সবসময় তো আর এই জিনিসগুলো বার করে করা হয় না, এরকম হুজুকে পড়ে মাঝে মাঝেই পরিষ্কার করা হয়। তো এদিকটা পরিষ্কার করে জায়গা মতো রেখে তারপর চলে যাবো স্নান করতে। স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে, আর ওদিকে তাতানকে বলেছি তুই সময় নষ্ট করবি না, তুই টাইম মতো তুই চুলটা বাদ দিয়ে চলে যাবি, কারণ খোপাটা ও নিজে নিজেই করে, খোপা আমাকে করে দিতে লাগে না। আর বেশ সুন্দর আটাসাটো করেই করে, একটুও খুলে যায় না জানো তো। এর আগে আমরা কলকাতা রবীন্দ্র সদনে যখন প্রোগ্রাম করতে গেছিলাম, ও একা একা খোপা করেছিল, একটুও খুলে যায়নি, সারা দিন ছিল। এমনকি রাতে এসে বাড়িতে তখনও ও লাফাঝাপি করছে আর আমাকে দেখাচ্ছে, মাম দেখো খোপা একটু ঢিলা নেই, সত্যিই তাই। তারপর স্কুলে যে নাচের প্রোগ্রাম হলো সেখানেও ও একা একাই খোপা বেঁধেছে। তারপর আমাদের ব্যারাকপুর সুকান্ত সদনে যে প্রোগ্রাম হলো সেখানেও চুলটাও একা একাই করেছে। মেকআপটা তো
স্যারের ওখান থেকে মেকআপ আর্টিস্ট এসে মেকআপ করিয়ে দিয়েছিল, কিন্তু চুলটাও খুব সুন্দর বাঁধতে পারে আটোসাটো করে খোপাটা, তাই জন্য এই হেডেকটা আমার নেই, এটাও করে দিতে পারে। আমার মেন হেডেক যেটা সেটা হচ্ছে শাড়ি পরানো। তো এটাই হচ্ছে আমার একটু গন্ডগোল। প্রথমে তো পুরো গন্ডগোলই করে ফেলি, এদিক ঢুকাবো না ওদিক পরাবো না এদিক পরাবো, তারপর যাক লাস্টে করে দিই।
তো রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, আর আজকে এটার ভেতরটাও, ক্যাবিনেটের ভেতরটা পরিষ্কার করলাম। রান্নাবান্না রেডি, তাতানের দিকে খেতেও বসে পড়েছে, খাওয়া হয়েও গেছে প্রায় শেষের দিকে। আজকে তো বললাম আমি কিচ্ছু করিনি, আগের দিনের ডাল ছিল, আজকে শুধু একটু ফুলকপি আলু ভাজা করেছি, আর এই যে আগের দিনের সবজি অনেকটা রয়েছে। দেখ তুই নেওয়ার পরেও কতটা রয়েছে, তাহলে তুই আবার বলছিস কম।
হুম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, টেবিল পরিষ্কার করে ফেলেছি। আর এখানে তাতানের জন্য টক দই বার করে রাখলাম, একটু পরে খাবে। আর আমার জন্য একটা শশা কাটলাম। খেতে বসে না আমি শশা খেতে বিরক্ত লাগে, খেয়ে দিয়ে উঠেই একটা শশা কেটে বসবো। তাতান হয়তো এক পিস খাবে, আমি 3 পিস খাবো।
ওমা, কিছু করার নেই, যদি এরকম বেরিয়ে থাকে কিছু করার নেই, একটু বেরিয়ে থাকলে কিছু করার নেই, ধরো ওটা ছাড়া হচ্ছে না, উপায় নেই,
আচ্ছা ঠিক আছে কর, তুই যেরম পারিস। ঠিক আছে তুই যেরম পারিস ওরমই কর। তাতান এখন হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
টাইট হচ্ছে না, ওভাবে তো করে করে অভ্যাস, টাইট হচ্ছে না নর্মাল ভাবে।
ও এখন খোপা করছে। আর এই যে শাড়ি ব্লাউজ গয়নাগাটি সব রেডি, এগুলো দিয়ে এখন সাজগোজ করতে হবে। আগে খোপাটা হচ্ছে, তাতানের এখানে খোপা হয়ে গেছে, এখন মেকআপ চলছে।
না আমি দেখছি এটা দিয়ে কোনো মাথা ঘোরানো নেই, আমি দেখছি ঢিলা হলে তো অসুবিধা হয়ে যাবে।
তো এদিকে তাতানের খোপাটা না আজকেও করতে পারেনি, অনেকবার চেষ্টা করেছে, হচ্ছিল না, কেন জানি না। ও তো প্রত্যেকবার খুব সুন্দর খোপা হয়, এবার হলো না কেন। তো শেষ পর্যন্ত আমিই করে দিলাম, অনেকগুলো কাটা ক্লিপ টিপ দিয়ে করে দিলাম। এরপরে এই ভারতনাট্যমের সেট স্যার পরে যেতে বলেছে, এই কেরালা কটন শাড়ি পরতে বলেছে, আর ভারতনাট্যমের যা যা অর্নামেন্টস রয়েছে সেগুলো পরতে বলেছে তার সাথে পেয়ার আপ করে। তো সেগুলোই পরাচ্ছি। আমার আসল যে মাথা চাপ ছিল শাড়ি পরানো সেটাই কিন্তু হয়ে গেছে। আর আজকে শাড়ি পরানোটা বেশ মোটামুটি একটু ঠিকঠাক আছে, যেরকম উঁচু করতে বলেছিল সেরকম উঁচু করিয়ে দিয়েছি, মানে কোনো প্রবলেম নেই। আর এই গয়নাগাটিগুলো পরাতে না খুব সময় লাগে, ওই ওপরে যে চারতারা আছে, তারপর টায়রা টিকলি, হার টার, তারপর বাজু, কোমর বন্ধন, বেশি বেশি আমার যেটা সমস্যা হয়েছে চারতারাটা আর খোপার পেছনে একটা দিতে হয় ওইটা।
আগেরবার শাড়িটা না অনেক নিচু করে আমি পরিয়ে দিয়েছিলাম, ও নাচতে অসুবিধা হয়েছিল, এবার একটু উঁচু করে পরিয়েছি। এই হচ্ছে তাতানের ফাইনাল লুক।
আমার এই নাকের পড়লেই খালি হাঁচি আসে।
আচ্ছা এমনিতেই সর্দির সমস্যা। এই যে
না সর্দিটা ছিল না, এই নাকেরটা পড়ার পর থেকে সর্দি, তিন জায়গায় তিনখানা ঢুকিয়ে রেখে দিয়েছি, তা হবে না।
পিছন ঘর, এই হচ্ছে খোপা।
খোপাটা একটু অন্যরকম হয়েছে কারণ মা আজকে বেঁধে দিয়েছে।
হ্যাঁ ও লাস্টে পারলো না, ওর হলোই না আজকে, লাস্টে আমাকে করতে হলো।
আমার হচ্ছেই না আজকে, আমি সব জায়গায় নিজে করি কিছু হয় না, আজকেই আমার ভাগ্যটা এরকম যে আমার আজকে মানে টাইটই হচ্ছে না খোপা।
হ্যাঁ দেখি ঠিক আছে, চ চ চ, টাইম হয়ে গেছে।
এটা তো ভয় লাগছে যে এটা ঢিলা হয়ে গেছে না তো।
না না একটা নাচ তো কোনো ব্যাপার না, হয়ে যাবে, নাচটা হয়ে যাক তারপর খুলে যাক, কোনো ব্যাপার না।
তো আমরা যখন এসেছি তখন হালকা হালকা ধীরে ধীরে বৃষ্টি পড়ছিল, কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়াটা বন্ধ হয়ে গেছিলো। তো ঠিকঠাক করে স্কুটিতেই চলে এসেছি, টাইম মতোই পৌঁছেছি। এসে দেখেছি আগের ব্যাচের নাচ হচ্ছে, তারপরে ওদের ব্যাচের নাচটা হলো। তো ডেমনস্ট্রেশন ক্লাস যেহেতু, সেহেতু সবাই মিলে ওদের যে ছোটোখাটো ভুল ত্রুটিগুলো সেগুলোই বোঝাচ্ছিলেন আর কি স্যাররা ম্যামরা। তো এই সব থেকে এই মুহূর্তটা আমার সব থেকে আজকে বেস্ট লেগেছে। ওদের ব্যাচের 14, 12, 13 জন না 10, 12 জন আছে, তো সবার মধ্যে থেকে তাতানকেই বেছে নিয়েছে। বেছে নিয়ে স্যার ওর সাথে পুরো একটা গানের না, মানে শেখানোর জন্য জাস্ট অল্প একটু নাচ করে দেখাচ্ছিলেন যে নাচটা এইভাবে করতে হবে। তো সেটাই রিমিকে সাথে নিয়ে করছিল, এটাই আমার বেস্ট লেগেছে।
গার্জেন নিয়ে কোনো স্টুডেন্টের নিয়ে কোনো সেটাই তো, গার্জেন তো বসেই ছিল।
বাড়িতে চলে এসেছি, এখন বাজে 10:30টার মতো। তো এসেই সঙ্গে সঙ্গে একটু বেগুন ভাজা করলাম, আর ওই যে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছি। ইন্দ্র আবার আজকে একটু চিকেন নিয়ে এসেছিলো, রাত্রে চিকেন আর রুটি খাবে বলে। তো ও ভাবতে পারেনি, আমিও ভাবতে পারিনি যে আমাদের এত রাত হয়ে যাবে। নর্মালি স্যার বলেছিলেন 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, সেখানে 5:30 টাইম ছিল। আমি ভেবেছি 7:30টায় হয়ে যাবে, ম্যাক্সিমাম 8টা। তো 8টার সময় হলেও কোনো অসুবিধা নেই, বাড়িতে এসে তো রান্নাবান্না করবোই। কিন্তু সেখানে যে 9টা 9:30 বেজে যাবে সেটা আমরা ভাবতে পারিনি। ওখানে সমস্ত প্রোগ্রাম শেষ হলো, তারপরেই আমরা বাড়িতে এসেছি। আর এমন ভাগ্য ভালো আমাদের, যখন বেরোচ্ছি তখনও একদম ঝিরিঝিরি বৃষ্টি, মানে বৃষ্টি গায়ে লাগেনি। আবার পরে ঝমঝমিয়ে, আগে পরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। আবার যখন ওইখান থেকে এইখানে আসছি বাড়িতে, তখনও সেম ঝমঝমিয়ে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, একদম ঝিরিঝিরি ছিল, সেটা গায়ে লাগেনি। আবার যেই বাড়িতে ঢুকে পড়েছি তারপর আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন আবার বন্ধ আছে। তো যাই হোক, চিকেন এনেছিল, তো আমি সবে চিকেনটা ধোয়া শুরু করেছি তখন 9:30 9:45 বাজে। তো ইন্দ্র বললো ছেড়ে দাও, এত রাত্রে শুরু করলে অনেক রাত হয়ে যাবে, এত রাত অবধি আমি থাকতে পারবো না, চিকেনটা রেখে দাও। ও সচরাচর মানে এরকম ফ্রিজে চিকেন রেখে খায় না, মানে কাঁচা চিকেন আর কি, যখন তখন আনে যখন তখন রান্না করি। কিন্তু আজকে যেহেতু উপায় নেই, কিছু করার নেই, তো ফ্রিজে রেখে দিলাম, দেখি কালকে করব। আর বললো তাড়াতাড়ি করে একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও। তো আমি বললাম আজকে তো বেগুনগুলো এনেছো, বেগুন ভাজা ভাত করি, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। বললো তাহলে ঠিক আছে। তো এই যে এখানে গরম গরম বেগুন ভাজা আর ভাত আর ঘি কাঁচা লঙ্কা, এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। আর তাতান বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে ওর যে অর্নামেন্টসগুলো ছিল সেগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিল। তো এই হচ্ছে আজকের, খুব সুন্দর হয়েছে প্রোগ্রাম, খুব ভালো লেগেছে। আজকে সব থেকে মানে কি বলবো, আমার মা হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করছি, মেয়ের প্রতি প্রাউড ফিল হচ্ছে আমার। সেটা ওরও সৌভাগ্য অবশ্যই, সেটা হচ্ছে স্যারের সাথেও নাচতে পেরেছে, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে স্যার ওকে নিয়ে পাশে নেচেছে আর কি। তো এই জিনিসটা সত্যিই আমার খুবই মানে গর্বিত হচ্ছি আর কি এটা নিয়ে আর কি। যাক ঠিক আছে, চলো তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.